আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বারকোড রেস্টুরেন্ট গ্রুপ প্রেজেন্টস সুবাসিত Ramadan, powered by Park View Hospital. C N T V সিটিজির ইফতারের মহিমান্বিত সময়ে দেশে বা প্রবাসে, কাছে বা দূরে যে যেখান থেকে আমাদের দেখছেন সকলকে জানাই পবিত্র রমাদানের শুভেচ্ছা ও অভিনন্দন। আহলান সাহলান মাহে ramadan. সুবাসিত ramadan অনুষ্ঠানে রহমতের সপ্তম পর্বে আজ সবর এবং শুকর এই বিষয়গুলো নিয়ে আলোচনা পেশ করার জন্য CNTV সিটিজির স্টুডিওতে আমন্ত্রিত হয়েছেন নন্দন হাউজিং কলোনি জামে মসজিদের সম্মানিত খতিব বিশিষ্ট আলেমে দ্বীন হাফেজ মাওলানা লোকমান হাকিম সাহেব হাফিজাহুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন মুহতারাম?
আলহামদুলিল্লাহ, মাহে রমাদানের এই গুরুত্বপূর্ণ সময় আল্লাহ পাক আমাদেরকে সিয়াম সাধনার পাশাপাশি সুস্থতার নিয়ামত দান করেছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা সবর এবং শুকর, এই সবর এবং শুকরের সাথে রমাদানের কি সম্পর্ক রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আলোচনা শুরুতেই মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত। তেলাওয়াত হচ্ছে CNTV সিটিজির স্টুডিও থেকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه عزيز عليه ما عنتم حريص عليكم حريص عليكم بالمؤمنين بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, তেলাওয়াত শেষ করে আমরা চলে আসলাম CNTV সিটিজির স্টুডিওতে সুবাসিত রমাদান অনুষ্ঠানে সবর এবং শুকর এই দুটি বিষয়ের সাথে রমাদানের যে সম্পর্ক রয়েছে এই বিষয়গুলো এখন আমাদের সামনে উপস্থাপন করবেন আজকে সম্মানিত আলোচক হাফেজ মাওলানা লোকমান হাকিম সাহেব।
প্রিয় দর্শক, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জানাচ্ছি যিনি পবিত্র মাহে রমাদানের এই গুরুত্বপূর্ণ সময়ে আমাদেরকে একটি দ্বীনি মজলিসে কিছু সময় আল্লাহকে জানার, রাসূলকে জানার, ইসলামকে বোঝার জন্য অতিবাহিত করার তৌফিক দান করেছেন। এবং আমরা আরো শুকরিয়া জানাই যে আমরা আপনাদের উদ্দেশ্যে কিছু ধর্মীয় কথা শেয়ার করতে পারছি। আমার কাছে যা জানতে চাওয়া হয়েছে তা হচ্ছে সবর কাকে বলে এবং পবিত্র মাহে রমাদানের সাথে সবরের সম্পৃক্ততা কি। দর্শক, সবর হলো আরবি শব্দ, তার বাংলা পরিচিত অর্থ হচ্ছে ধৈর্য ধারণ করা, সহনশীলতা, পরমত সহিষ্ণুতা ইত্যাদি। সবরের মূল ব্যাপারটি হচ্ছে বা মূল থিমটি হচ্ছে এমন যে কোনো কাজের ফলাফল লাভের জন্য তাড়াহুড়ো না করা বা কোনো কিছুতেই তাড়াহুড়ো প্রবণ না হওয়া। আমাদের স্বাভাবিক একটি অভ্যাস হচ্ছে সব ক্ষেত্রে আমরা তাড়াহুড়ো প্রবণ হই। সবরের দাবি হচ্ছে তাড়াহুড়ো না করে আমার কাজ আমি করে যাব, ফলাফলের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা প্রত্যাশা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবর করার জন্য কোরআন আল কারীমে উৎসাহিত করেছেন। তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ইমানদাররা, তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো সালাত এবং সবর এর মাধ্যমে, নিশ্চয়ই আল্লাহ তাআলা সবরকারীদের সাথে আছে। দর্শক চিন্তা করুন, আল্লাহ পাক বলছেন তার কাছে সাহায্য প্রার্থনা করতে সালাত এবং সবরের মাধ্যমে, কিন্তু তিনি কথা বলেননি আল্লাহ পাক সালাতকারীদের সাথে আছেন, তিনি বলছেন তিনি সবরকারীদের সাথে আছেন। তার মানে আমরা সালাত এর মধ্য দিয়ে দোয়া করব, দোয়া করার পর পাশাপাশি সবর করব, কিন্তু যদি আমরা সবরে অবিচল থাকতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়াকে কবুল করবেন, অর্থাৎ তাড়াহুড়ো না করলে। এক্ষেত্রে আমরা একটা হাদিস বলতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মর্মার্থটি এমন যে আল্লাহ তাআলা কোন মুমিনের দোয়াকে ফিরিয়ে দেন না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর মুমিনের দোয়া উলামায়ে কেরাম বলছেন তিন ভাবে কবুল হয়। একটি হলো, আমি যখন আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করলাম, আল্লাহ পাক সাথে সাথে কবুল করে নিচ্ছেন। আরেকটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করলাম একটি বিষয়, তিনি আমাকে দিলেন অন্য আরেকটি। অর্থাৎ আমি চাইলাম আল্লাহর কাছে নগদ অর্থ, তিনি আমাকে নগদ অর্থ না দিয়ে আমাকে হয়তো একটি দুর্ঘটনা থেকে রক্ষা করে দিয়েছেন, এটিও দোয়া কবুল করা হয়। তৃতীয় আমি চাবো দুনিয়াতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিয়ামত আমাকে দিবেন পরকালে। এই জন্য রাসূল বলেছেন আল্লাহ পাক প্রত্যেক মুমিনের দোয়া কবুল করেন, তবে তাড়াহুড়োকারী ব্যক্তি ছাড়া। তার মানে সবর করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়াকে কবুল করবেন, এই ব্যাপারটি আমরা নিশ্চিতভাবেই বুঝতে পারছি। ইসলামের মূল বক্তব্যটি হচ্ছে পুরো জীবনটা হয়তো সবর না হয় শুকর। আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছেন এর জন্য পুরো জীবন ব্যাপী কৃতজ্ঞতা প্রকাশ করা, এটি ইমানের দাবি। আর যা কিছু থেকে আমি বঞ্চিত হয়েছি বলে আমি মনে করছি এর জন্য আমাকে সবর করতে হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুমিনের ব্যাপারটি বড়ই আশ্চর্যকর, কেননা মুমিনকে যখন আল্লাহ পাক কোনো নিয়ামত দেন সে শুকরিয়া আদায় করার মাধ্যমে এর মধ্য থেকে কল্যাণ হাসিল করে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবার সে যখন কোনো কিছু থেকে বঞ্চিত হয় বলে সে মনে করে, কোনো বিপদের মধ্যে সে পতিত হয়, তখন সে সবর করার মাধ্যমেও আল্লাহর কাছ থেকে কল্যাণ লাভ করে। তার মানে সে পেলেও খুশি, না পেলেও খুশি, পেলেও কল্যাণ প্রাপ্ত হয় এবং বঞ্চিত হয়েছে বলে তার মনে হলেও সেখান থেকেও তার জন্য কল্যাণ হাসিল করার একটি সুবর্ণ সুযোগ রয়েছে।
না পেলে খুশি।
প্রিয় ভাইয়েরা, প্রিয় দর্শক, পবিত্র মাহে ramadan আমাদেরকে সবরের চরম একটি প্রশিক্ষণ আমাদেরকে দিয়ে থাকে। রমাদানের সিয়াম সাধনার সাথে সবর বা ধৈর্য, সহনশীলতার একটি গভীরতম সম্পর্ক রয়েছে। একটু চিন্তা করে দেখুন, আমরা যখন সেই সুবহে সাদেক থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন অভুক্ত থাকি, প্রচন্ড তৃষ্ণার্ত হওয়ার পরেও আমি যখন উজু করতে যাই, কুলি করে মুখের মধ্যে পানি দেওয়ার পরেও সেই পানি আমি গলার ভিতর দিয়ে পেটে প্রবেশ করাচ্ছি না। আমি যখন গোসল করতে যাই, পুকুরে পানির মধ্যে ডুবন্ত অবস্থায় থাকলেও এক ফোঁটা পানি আমার পেটের মধ্যে প্রবেশ করছে না। আমার সামনে যখন প্রচুর পরিমাণে হালাল খাদ্য, নিজের পরিশ্রম করা উপার্জন থেকে যে হালাল খাদ্য আমার ঘরে আছে, ফ্রিজে আছে, টেবিলে সাজানো আছে, আমার সামনেই আমার সন্তানরা, ছোট ছোট বাচ্চারা খাবার খাচ্ছেন, আমার অসুস্থ স্ত্রী খাবার গ্রহণ করছেন, কিন্তু আমি খেতে পারছি না। এখানে কি পরিমাণ সবর, কি পরিমাণ ধৈর্য একজন মুমিনকে ধরতে হয়। আল্লাহ তাআলা শুধু হারাম নয়, হালাল থেকেও কিভাবে নিজেকে কন্ট্রোল করতে হয় সে শিক্ষা আমাদেরকে সিয়ামের মাধ্যমে দিচ্ছে। সিয়ামে ধৈর্যের সবচেয়ে চূড়ান্ত আশ্চর্য একটি উদাহরণ হচ্ছে ইফতারির সময় আমাদের সামনে সাজানো গোছানো প্রস্তুত করা কত রকমের বাহারি খাবার প্রস্তুত থাকে, কত ঠান্ডা পানীয়, কোমল পানীয়, শরবত, খেজুর থেকে শুরু করে আকর্ষণীয় রুচিসম্মত খাবারগুলো প্রস্তুত থাকে। গোটা পৃথিবী, গোটা পৃথিবীর সাক্ষী যে মানুষ সে খাবারকে গ্রহণ না করে সবর করছে, কন্ট্রোল করছে। এমন আশ্চর্যতম একটি দৃশ্যের সাক্ষী পৃথিবী ইফতার ছাড়া, সিয়াম ছাড়া অন্য কোনো সময় দেখতে পাবে না যে তার সামনে সকল খাবার প্রস্তুত, যা খাওয়া তার জন্য বৈধ, তার জন্যই প্রস্তুত করা হয়েছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারিত সময়ের অপেক্ষা করে একজন ইমানদার কিভাবে খাদ্য থেকে, হারাম থেকে নিজেকে কন্ট্রোল করতে হয় তার সবরের প্রশিক্ষণ সে সেই সময় নিচ্ছে। দেখুন, রমাদানের সবরের আরেকটি শিক্ষা আমরা পাই তারাবিতে। এখন আমরা যে তারাবি পড়ি, খতম তারাবি পড়লে এশার নামাজ সহ প্রায় সাতত্রিশ থেকে চল্লিশ রাকাত।
এই দীর্ঘ সময় সারাদিন অভুক্ত থেকে দীর্ঘ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই তারাবির সালাত পড়া, ধীরে সুস্থে তারাবি পড়লে আড়াই থেকে তিন ঘন্টা পর্যন্ত আমাদের সময় লাগতে পারে। আমরা অনিচ্ছা সত্ত্বেও অনেকে আগ্রহ ভরে তিলাওয়াত শুনছি, তারাবির সালাত আদায় করছি, এটিও চরম ধৈর্যের পরিচয় ছাড়া আর কি হতে পারে। সিয়াম আমাদেরকে এভাবে করে কষ্টের পর কষ্ট করে ধৈর্যের একটি শিক্ষা আমাদেরকে দিচ্ছে। সিয়াম আমাদেরকে জৈবিক চাহিদা নিয়ন্ত্রণের একটি প্রশিক্ষণ দিচ্ছে। হালাল স্ত্রী থাকার পরেও আমি তার কাছে যেতে পারছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন যুবক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি রোজা পালনরত অবস্থায় আমার স্ত্রীকে চুম্বন করতে পারবো?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না, তুমি পারবে না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
কিছুক্ষণ পর একজন বৃদ্ধ আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি সিয়াম পালনরত অবস্থায় আমার স্ত্রীকে চুম্বন করতে পারি? বলে, তুমি পারবে। যুবক তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি যা নিষেধ করলেন একই কাজ করার জন্য তাকে অনুমতি দিলেন, কারণটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের দুজনের বয়স, দুইজনের চিন্তা, উভয়জনের নিয়ন্ত্রণ ক্ষমতা, ধৈর্য ক্ষমতা একরকম নয়। তুমি হচ্ছে যুবক, তোমার দ্বারা চুম্বন করলে, আদর করতে গেলে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার সমূহ সম্ভাবনা রয়েছে। দেখুন, একজন যুবককেও কিভাবে রমাদানে ধৈর্য ধরতে হয়, অনৈতিক কাজ থেকে অথবা হালাল সুযোগ থেকেও কিভাবে ধৈর্য ধরতে হয় তার প্রশিক্ষণ ramadan আমাদেরকে দিচ্ছে। আরো আশ্চর্য কথা, আমরা মনে করছি কেবলমাত্র খাবার দাবার থেকে, পানাহার থেকে বিরত থাকাকে সিয়াম বলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, ফাইন সাবাকা আহাদুন আও জাহিলা আলাইকা ফালতাকুল ইন্নী সাইমুন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কেউ যদি রোজা পালনরত অবস্থায় তোমার সাথে ঝগড়া করতে আসে, তোমাকে গালি দিতে আসে, তখন তুমি ইমানদার রোজাদার হিসেবে ঝগড়া করতে পারবে না, গালিও দিতে পারবে না। তার মানে গালি দেওয়ার সুযোগ আছে, ঝগড়া করার সুযোগ আছে, মেজাজ গরম করার সুযোগ আছে, রোজা বলছে না তোমাকে মেজাজকে কন্ট্রোল করতে হবে, ধৈর্য ধরতে হবে, তোমাকে প্রতিবাদ করা যাবে না, কারণ তুমি রোজা রেখেছো। প্রিয় দর্শক, সবরের মতো একটি গুরুত্বপূর্ণ গুণ সিয়ামের মাধ্যমে আমরা অর্জন করতে পারি। আল্লাহর কাছে তৌফিক চাই, আল্লাহ যেন আমাদেরকে সিয়ামের পাশাপাশি সবর বা ধৈর্যের গুণ অর্জন করার তৌফিক দান করে দেন, আমিন।
আমরা মোহতারাম আপনার কাছ থেকে জানতে চাইবো, এতক্ষণ পর্যন্ত সবর নিয়ে আমরা কথা বলেছি, আলোচনা করেছি, আলহামদুলিল্লাহ। এই শুকর অর্থাৎ এই যে ramadan পাওয়ার পরে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করা আল্লাহ তাআলার কাছে, বা এই পন্থাটা কিরকম হতে পারে, অথবা শুকর শব্দ সম্পর্কে কোনো বিস্তারিত আলোচনা দর্শকদের উদ্দেশ্যে বলবেন কিনা?
অনেক ধন্যবাদ আপনাকে, আপনি একটি জীবন ঘনিষ্ঠ ramadan সম্পর্কিত বিষয়ের অবতারণা করেছেন। আমরা এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছি, বিশেষ করে ramadan মাসে। শুকর এটি আরবি শব্দ, তার অর্থ হচ্ছে কৃতজ্ঞতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের বা বান্দার কৃতজ্ঞতা প্রকাশ করে না, সেজন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে না। আমাদের গোটা জীবনে আল্লাহ থেকে শুরু করে বান্দার সাথে জীবনের প্রত্যেকটি আচরণে কৃতজ্ঞতার একটি বড় সম্পর্ক রয়েছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামত প্রাপ্তির সাথে সাথে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়ার ব্যাপারটাও তিনি বলেছেন। তিনি বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। এর মূল ভাবার্থ হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে আমরা যে নিয়ামত প্রাপ্তি হয়েছি এর জন্য আনন্দ প্রকাশ করা এবং আল্লাহর প্রতি আমরা কৃতজ্ঞ হওয়া।
কৃতজ্ঞতা প্রকাশ করা,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পর তিনি আমাদেরকে সুশোভিত করেছেন, আমাদেরকে সঠিক পথ প্রদর্শন করেছেন। এর জন্য তিনি তার পক্ষ থেকে গাইড হিসাবে নবী রাসূলদেরকে পাঠিয়েছেন। এমনকি তার সন্তুষ্টি অর্জনের জন্য উভয় জগতেই কল্যাণকর এমন বহু নিয়ামত তিনি আমাদেরকে দিয়েছেন। এই জন্য আমাদের উচিত হলো আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করা, কৃতজ্ঞতা প্রকাশ করা।
কৃতজ্ঞতা প্রকাশ করা,
আর আমাদের মধ্যে অনেকেই আছেন যে আমরা একটু হাই হুতাশ করি, আল্লাহ আমাকে দিলেন না, আমি পেলাম না, সবকিছুই যেন অপরকে দেয়া হলো, হতাশার একটি ব্যাপার আছে।
হতাশার
আসলে আল্লাহর কাছ থেকে বেশি বেশি নিয়ামত প্রাপ্তির একটি বড় মাধ্যম হচ্ছে শুকরিয়া জানানো। আল্লাহ পাক বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও তাহলে আমি তোমাকে আমার নিয়ামত বৃদ্ধি করে দিব।
বলে বাড়িয়ে দিব।
ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি আমি যা দিলাম তাতে সন্তুষ্ট না হও, আমার প্রতি অসন্তুষ্টি প্রকাশ করো, কৃতজ্ঞ আচরণ করো, অকৃতজ্ঞের মতো তোমরা ভাব প্রকাশ করো, তাহলে মনে রেখো আমার শাস্তি অত্যন্ত কঠিন।
সুবহানাল্লাহ। আমাদের সমাজে আমরা অনেক সময় দেখতে পাই যে এই কোনো অবস্থাতেই যে কেমন আছো এরকম বললে অনেক মুরব্বীদেরকে বলতে শুনি, আরে বলি না অবস্থা খারাপ এই সেই। অর্থাৎ আমরা তো জানি যে একেবারে নিঃশ্বাস থাকা অবস্থায়ও যদি যে কেউ জিজ্ঞেস করে কেমন আছো, তখনও তো কৃতজ্ঞতার ভাষাটা প্রকাশ করা দরকার বলে মনে হয়। আপনি এই বিষয়ে কি
আসলে একটি বাস্তব চিত্র আপনি তুলে ধরেছেন, এমন অনেককে আমরা দেখতে পাই। আমি অনেককে এমন চিনি যে ভাই আপনি কেমন আছেন? আছি হুজুর, কোন মতে আল্লাহ পাক রেখেছেন।
আছি? কোনো মতে আছি,
তিনি বলতে চাচ্ছেন আসলে আল্লাহ পাক তাকে যেভাবে রেখেছেন এটা ঠিক হয়নি, বরং আল্লাহ তাকে আরো ভালো রাখা দরকার ছিল, এমনটা বলতে চাচ্ছেন।
সেভাবে তিনি সন্তোষ আর
আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের দিকে তাকালে আমাদের কাছ থেকে এমনটা আসবে না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
প্রথমত আল্লাহ তো তাকে সৃষ্টি করেছেন, তাকে জীবিত রেখেছেন, তার সাথে অনেকেই ইন্তেকাল করেছেন। আমরা যদি নিজের মনের মধ্যে সবসময় একটা কৃতজ্ঞতার চিন্তা আনতে চাই, তো রাসূলের সেদিকে তাকালে এই প্রশ্নের উত্তরটা পেয়ে যাবো। রাসূল ইসলাম বলেছেন যে তুমি সবসময় তোমার নিচে যে আছে, তোমার যে অবস্থানের দিক থেকে নিম্নে যে অবস্থান করছে তার দিকে তাকাও, তাইলে তোমার মধ্যে একটি কৃতজ্ঞতার বিষয় ফুটে উঠবে।
তার দিকে যাও,
আর আমার চেয়ে উপরে যে আছে আমি যদি তার দিকে তাকাই তাহলে আমার পুরো জীবন আফসোস করা ছাড়া আসলে কোনো কিছু থাকবে না। কৃতজ্ঞতা প্রকাশ করলে আল্লাহ পাক আমার বাড়িয়ে দেন। তার কি চমৎকার গল্প আছে, যদি এটি ইসরায়েলি রেওয়ায়াত, সেটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাৎ করতে যাচ্ছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এমন সময় কোন একটি গাছ থেকে একটি বক, যার কাজ হচ্ছে, যার খাদ্য হচ্ছে পানি থেকে মাছ সংগ্রহ করে সে গ্রহণ করে, তো দীর্ঘদিন বৃষ্টিপাত না হওয়ার কারণে খালে বিলে জমিনে পানি স্বল্পতায় সে তার পর্যাপ্ত খাবারের যোগান করতে পারছে না।
খাবার
তো তিনি বললেন যে মুসা আলাইহিস সালাম, আপনি আল্লাহকে একটু জানতে চাবেন আল্লাহর কাছে যে আল্লাহ তাআলা দীর্ঘদিন বৃষ্টি বন্ধ রেখেছেন, এই অনাবৃষ্টির অবসান কখন হবে, যে কখন আমরা আবারও বৃষ্টি পাবো, খাল বিল নদী নালা পানিতে ভরে উঠবে, আমি যখন ইচ্ছে তখনই খাবার খেতে পারবো।
কখন হবে?
মুসা আলাইহিস ওয়াস সালাম আল্লাহর কাছে জানতে চাইলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে এই সিজনে আর বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই।
বৃষ্টি হওয়ার সময়
তার মানে হচ্ছে যে সে যে প্রত্যাশা করছেন তার প্রত্যাশার প্রতিফলন হবে না। তো যেহেতু আনসারটা একটু নেগেটিভ ছিল, তিনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুসা আলাইহিস সালাম ওই গাছকে এড়িয়ে গেলেন যে গাছে বক ছিল, কিন্তু বক অনেক উপর থেকে মুসা আলাইহিস সালামকে ফলো করলেন এবং ডাকলেন, ডেকে বললেন যে মুসা, উত্তর তো আমাকে দিলে না, আল্লাহ পাক কি জানিয়েছেন? মুসা আলাইহিস সালাম একটু মন খারাপ করে বলছেন যে আল্লাহ পাক জানিয়েছেন যে তিনি আর বৃষ্টি দিবেন না এবং খাল বিলে আগের মতো সে পানি হবে না যেখান থেকে তুমি মাছ পেতে পারো।
দিবেন না।
বক তখন বলল আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের সিদ্ধান্তে সন্তুষ্ট।
সুবহানাল্লাহ। ওই অবস্থায়ও আলহামদুলিল্লাহ বলেছে, হতাশ হন নাই।
কিছু ওই অবস্থায় আলহামদুলিল্লাহ বললেন, হতাশ হননি।
সুবহানাল্লাহ।
এবং কিছু দূর যেতে না যেতে মুসা আলাইহিস সালাম তিনি দেখতে পেলেন আকাশ থেকে অবারিত ধারায় ভারী বর্ষণ হচ্ছে, বৃষ্টিপাত হচ্ছে। মুসা আলাইহিস সালাম অবাক হয়ে যে আল্লাহ বললেন কি আর হচ্ছেটা কি? আল্লাহর সাথে সাক্ষাৎ তিনি আবার জানতে চাইলেন, আল্লাহ আপনি বলেছেন তো আপনার নিয়ামত আর দিবেন না, কিন্তু বৃষ্টি আবার কিভাবে হলো? আমি তো বক্তব্য বলেছি বৃষ্টি হবে না। আল্লাহ পাক বলছেন বক যখন আমার এই নেগেটিভ সিদ্ধান্তেও আমি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে সন্তুষ্ট থাকলো, যে দিলেও আল্লাহর প্রতি খুশি, না দিলেও আল্লাহর প্রতি খুশি, আমাকে বাঁচানো, আমাকে মারা, আমার সবকিছুর নিয়ন্ত্রণ যে আল্লাহর হাতে, আল্লাহ পাক যদি আমাকে দিয়ে খুশি হন দিবেন, না দিলে তিনি না দিবেন, মালিক তো তিনি।
না দিলেও আল্লাহর প্রতি খুশি
সুতরাং তার সিদ্ধান্তের ব্যাপারে আমি কিছু বলতে পারি না।
বলতে পারলে।
আল্লাহ পাক বলছেন তখন আমার রহমতের সাগরে ঢেউ যে এসে গেল, আমি আমার এই বকের এই কথায় সন্তুষ্ট হয়ে আমার সিদ্ধান্ত পরিবর্তন করে সাথে সাথে আমার রহমতের বারিধারা তার প্রতি নাযিল করলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুতরাং যারা আমরা এই কথা বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভালো রাখেননি, তাহলে তাদের দেখা উচিত সে তো সুস্থ আছে, সে হাসপাতালে নাই।
সুস্থ আছে, তার এক হাত নাই অথবা আরেক হাত আছে, আল্লাহ তাআলা চাইলে দুটোটাই হাতে নিয়ে ফেলতে পারতেন।
জি, চমৎকার একটি তা করতে পারতেন। চমৎকার একটি গল্প মনে পড়ছে। একদিন শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি তিনি মসজিদ থেকে সালাত পড়ে বের হচ্ছিলেন আর তার জুতা ছিল না, সম্ভবত কেউ নিয়ে গিয়েছে বা তার জুতাই ছিল না। তো তিনি মনে মনে বললেন যে আমার আফসোস হচ্ছিল, হারে সকলের পায়ে জুতা, কিন্তু আমার তো জুতা নেই, মনটা খারাপ হয়ে গেল। কিন্তু কিছু দূর যাওয়ার পরে একটি দৃশ্য দেখে আমার মনে আনন্দের ঢেউ এসে গেল। কি আমি দেখতে পেলাম কিছু দূর যাওয়ার পরে এক লোকের পাই নাই একটা। আমি চিন্তা করলাম আল্লাহু আকবার, আমার তো পা আছে, এই লোকের তো জুতা থাকলে জুতা পরবে যে সেই পায়ের ব্যবস্থা হবে।
সুবহানাল্লাহ, পায়ে আছে। সুবহানাল্লাহ,
তো আমাদের অবস্থাটা হচ্ছে কেমন যেন, সে আমাদের অবস্থা হচ্ছে এমন, যে ব্যক্তি হেঁটে চলছে সে চিন্তা করে ইস আমার যে একটা সাইকেল হতো, আল্লাহ যখন তাকে সাইকেল দেন সে চিন্তা করে যে একটা মোটর সাইকেল হতো, মোটর সাইকেল যাকে দিলে সে চিন্তা করে যে একটা গাড়ি হতো, গাড়ি যার আছে সে চিন্তা করে গাড়ি দিয়ে ঢাকায় যাব পাঁচ ঘন্টার ব্যাপার, বিমানে যেতে পারলে।
সুবহানাল্লাহ। সাইকেল, মোটর সাইকেল পারলে
যার বিমান আছে সে চিন্তা করে বিমানের জন্য এয়ারপোর্ট যেতে হবে, আমার যে একটা পার্সোনাল জেট বিমান থাকতো, আমার যে একটা হেলিকপ্টার থাকতো। ব্যাপারটা হচ্ছে আলহাকুমুত আরো চাই, আরো চাই, আরো দরকার।
তাকাসুর হাত্তা আরো চাই,
এই আধিক্যের যে প্রত্যাশা, এটি আমাদের জীবনকে ধ্বংস করে দিয়েছে। এই জন্য শুকর এর সমাধান, আল্লাহ পাক আমাদেরকে যা দিয়েছেন এতে সন্তুষ্ট থাকা। রাসূল বলেছেন আল গিনা গিনান নাফস, প্রকৃত ধনী হচ্ছে ওই ব্যক্তি যে আত্মার দিক থেকে ধনী, মনের দিক থেকে ধনী। কেউ দেখা যাচ্ছে যে ডাল ভাত খেয়ে সে বলছেন, এই যে অনেকে বলেন যে আলু ভর্তা ডাল হচ্ছে গরিবের বিরিয়ানি, মানে গরিব মানুষ আলু ভর্তা ডাল দিয়ে খেয়ে সে বিরিয়ানির চাইতেও বড় তৃপ্তি পায়।
তৃপ্তি সহকারে পাই,
আবার কোন কোন ব্যক্তি এমন আছেন যে তিনি ফাইভ স্টার হোটেলে খাওয়ার পরেও তার মন ভরে না।
মন ভরে না,
আসলে সে আলু ভর্তা ডাল দিয়ে খেয়ে মনে প্রশান্তি আসলো, আর সে ফাইভ স্টার হোটেলে বুফে খেয়েও তার প্রশান্তি আসছে না। কারণটা কি? তার শুকর নাই, শুকরিয়া নাই।
সুকন্দ
শুকরিয়া থাকলে, মনে প্রশান্তি থাকলে, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা বোধ থাকলে ওই খোলা আকাশের নিচেও প্রশান্তির ঘুম আসে। আর যদি আমার কৃতজ্ঞতা না থাকে, শুকরিয়া না থাকে, আল্লাহর প্রতি সন্তুষ্টি না থাকে, তো আমি পাঁচতলা দলানে পৃথিবীর সর্বোচ্চ দামি হোটেলে ঘুমালেও আমার ঘুম আসবে না।
শান্তি
এই জন্য আমরা বাস্তব চিত্র দেখতে পাই, ঢাকা কমলাপুরে, চট্টগ্রামের রেল স্টেশনে বহু মানুষ এমন আছেন যাদের ঘর বাড়ি নাই, তারা মাথার নিচে ইট দিয়ে ঘুমিয়ে এত তাদের নাকের ডাক যেন ট্রাকের আওয়াজকে হয় না, এমন আছেন।
অনায়াসে ঘুমায় আছে,
আবার অনেকে আছেন যারা ঘুমের ট্যাবলেট খেয়েও শত শত কোটি টাকা মালিক ঘুমাতে পারছেন না।
ঘুমাতে পারেন,
মূল ব্যাপারটা হচ্ছে শুকরিয়া আদায় করা। এই জন্য আমাদের জীবনে যদি কৃতজ্ঞতা বোধ আমরা আনতে পারি, তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমরা প্রশান্তি পাবো, মানসিক প্রশান্তি পাবো। এই জন্য সবর করব না হয় শুকর। জীবনের অর্থই হচ্ছে সবর না হয় শুকর। যা পেয়েছি তার জন্য শুকরিয়া, আর যা পাইনি বলে আমার কাছে মনে হচ্ছে তার জন্য সবর করা।
তার জন্য সবর করতে।
আল্লাহ পাক হয়তো দুনিয়াতে দিবে, না হয় পরকালে।
আলহামদুলিল্লাহ, দীর্ঘক্ষণ পর্যন্ত সবর এবং শুকরের যে বিষয়গুলো রয়েছে আমরা জানতে পারলাম। আহ আমাদের ব্যক্তি জীবনে তা যেন আমরা বাস্তবায়ন করতে পারি, সবর এবং শুকরের সাথে যেন আমাদের ramadan অতিবাহিত করতে পারি, আমরা প্রত্যেকের কাছে সেই প্রত্যাশা কামনা করছি। আল্লাহ তাআলা আমাদের আজকের এই আয়োজনকে কবুল করুন এবং আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আজকের সম্মানিত আলোচক হাফেজ মাওলানা লোকমান হাকিম সাহেব দীর্ঘক্ষণ পর্যন্ত আমাদেরকে সময় দিয়েছেন, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আহ সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা শেষ করব। শেষ করার শুরুতেই একটি ইসলামী সঙ্গীত পরিবেশিত হচ্ছে CNTV সিটিজির স্টুডিও থেকে।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হই, বেদিন ফাসেকেরা করে হইচই। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হই, বেদিন ফাসেকেরা করে হইচই। আজাজিলে সে গোমরাহি সুর গানে করে তোলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আধারের দুর্গম আঁকা বাঁকা পথ।
আলহামদুলিল্লাহ, সঙ্গীত শেষে আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসলাম। এখন আমাদের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে দোয়া ও মোনাজাত পরিচালনা করবেন সম্মানিত আলোচক।
আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন,
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমিন,
রব্বুল আলামিন, সিয়াম পালনরত অবস্থায় ইফতারির পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময়ে তোমার দরবারে হাত তুলেছি। আজকের সারাদিনের সিয়াম সাধনা তোমার দরবারে কবুল করে নাও।
আমিন,
সারাদিনের রোজা, রাতের বেলার তারাবি, কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজ, সাহরি, ইফতার, দান সাদাকা, কোরআন তেলাওয়াত, রমাদানে তোমাকে সন্তুষ্ট করার জন্য প্রকাশ্যে গোপনে যত নেক আমল করার সুযোগ হলো সবগুলো তোমার দরবারে কবুল করে নাও।
আমিন,
রব্বুল আলামিন, জীবনের শুরু থেকে আজ পর্যন্ত যত অন্যায় করেছি, যত গুনাহ করেছি, আমাদেরকে তুমি মাফ করে দাও।
আমিন,
আমাদের মা বাবাকে মাফ করো, তামাম পৃথিবীর সমস্ত মুমিন নরনারীদেরকে তুমি মাফ করে দাও।
আমিন,
রব্বুল আলামিন, আমরা আজকে সবর আর শুকর সম্পর্কে আলোচনা শুনেছি।
জীবনের কঠিন থেকে কঠিনতম মুহূর্তে যেন সবর অবলম্বন করতে পারি, আর প্রত্যেকটি আচরণে যেন কৃতজ্ঞতার পরিচয় প্রকাশ করতে পারি, সেই যোগ্যতা আমাদেরকে নসিব করে দাও।
আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।